হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা এটা ভিডিওটা দেখে অনেক কিছু অনেকে তোমরা জানতে পারবে। এরকমভাবে তোমরাও তোমাদের ওখানে পাড়ার অনুষ্ঠানে সাজতে পারবে, যেমন খুশি তেমন সাজো। দেখো বলতে বলতে ভিডিওটা স্টার্ট হয়ে গেছে। তো এখানে প্রথমেই ছিল স্ট্যাচু অফ গ্রিক অরণ্য দেবী আর্তেমিস। তো এটাই খুবই সুন্দর হয়েছিল, যার জন্য ওটাই ফার্স্ট পুরস্কার হয়েছিল। তোমরাও যদি এভাবে সাজতে পারো তো তোমরা ফার্স্ট হবেই। তারপরে ছিল এখানটায় আদিবাসী একটা আমাজনের গভীর অরণ্যে ট্রিপস উপজাতি যেটা হয় সেটা সেজেছিল। জাস্ট সব সাজাগুলোই দারুণ হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে যে সব সাজাগুলোই প্রচণ্ড খুবই সুন্দর হয়েছিল। মানে সব কিছুই ইউনিক টাইপেরই আমাদের লাগছিল। তো আমরা এরকম প্রথমেই সাজা দেখছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, মানে নিশ্চয়ই আশা করছি খুব ভালো লাগবে। এদিকে দেখো আধুনিক যুগে এই যুগে দাঁড়িয়ে ছেলেমেয়েরা ফোনে পড়ার নেশা ছেড়ে দিয়ে ফোনের প্রতি আসক্ত, সেটাই দেখানো হয়েছে। তারপরে এদিকে দেখো, এদিকে নারী অভয়া হতে চায় না, সম্মানের সাথে বাঁচতে চায়, যেটা আরজি করের ঘটনা সেটা নিয়েই একটা সাজে সেজেছে আর কি। তারপরে ছিল রামকৃষ্ণ সারদা মা, মানে ওটা কালীমাতা ঠাকুরের সামনেই সেজেছিল। তারপরে এদিকে মানে শৈশবকাল ফোনের নেশাতেই সব কিছু জড়িয়ে গেছে, শৈশবকালও চলে যাচ্ছে, সেটাই বোঝাতে চাইছে আর কি। তো সাজার আইডিয়াগুলো খুবই ইউনিক এবং নতুন নতুনভাবেই সবাই সেজেছে। তারপর এদিকে দেখো শ্রী চৈতন্য এবং মহাপ্রভু সবই সেজেছিল। তারপরে এদিকে ছিল একটি গাছ মায়ের সমান, মানে গাছের সাথে মায়ের একটা সম্পর্ককে তুলনা করা হয়েছে। তো একটি গাছ মায়ের সমান এখানে সেজেছে। আর এদিকে দেখো বহুরূপী, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো সেইটাই সেজেছে বহুরূপী। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে কেউ জানাতে ভুলো না, এবং সবাই প্লিজ একটা করে লাইক করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। আর এদিকে দেখো ছোটো ছোটো ছেলেমেয়েরাও সব কিছু বন্ধ হয়ে দিয়ে ফোন হাতে নিয়ে বসে আছে। আর ওদিকে সেজেছে নারী শক্তি, মানে নারীরা এদিকে বাচ্চা সামলাচ্ছে, রান্না করছে, পড়াশোনা করাচ্ছে, মা দুর্গার মতোও হতে পারে, ক্যারাটে শিখছে এবং ডাক্তার হয়ে না পেশেন্ট দেখছে। তো সেটাই নারী শক্তিকে তুলে ধরা হয়েছে যে নারীরা কী কী পারে, সেটাই এখানে দেখানো হয়েছে। তারপরে এদিকে ছিল চিপকো আন্দোলন, যেটা আমরা ইতিহাসে বইয়ের পাতায় পড়ে থাকি, চিপকো আন্দোলন, যে গাছকে বাঁচানোর।